তোমার জিহ্বা তোমাকে নাজাত দিতে পারে। এই জিহ্বার ব্যবহার ঠিক করো, এই জিহ্বা তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। আর জিহ্বার ব্যবহারের ক্ষেত্রে যদি তুমি সতর্ক না হও, এই জিহ্বা তোমাকে জাহান্নামে নিয়ে ছেড়ে দিবে। ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি সবচাইতে বেশি কোন জিনিসটাকে বেশি ভয় করব, সবচাইতে বেশি গুরুত্ব দিব, সবচাইতে বেশি সতর্ক থাকবো কোন জিনিস থেকে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাত দিয়ে তার জিহ্বা মুবারক বের করলেন আর বললেন, এই জিহ্বার ব্যাপারে তোমরা সতর্ক থাকো, এই জিহ্বা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চারশো দশ। আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর রাসূল, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, আমি সবচাইতে বেশি ভয় করব, সবচাইতে বেশি সতর্ক থাকব কোন জিনিস থেকে? ফাআখাযা বিলিসানি নাফসিহি, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জিহ্বাটা টেনে বের করলেন। তুম্মা ক্বালা হাদা, রাসূলুল্লাহ এবার বললেন, এই জিহ্বা থেকে, এই জিহ্বা থেকে যে বেশি সতর্ক এবং সজাগ থাকতে পারবে সে সবচাইতে বেশি নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। রাসূলকে আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে নাজাতের উপায় কি? উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, বাঁচার উপায় কি? জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চারশো ছয়। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قلت يا رسول الله صلى الله عليه وسلم من নাজাতু, ইয়া রাসূলুল্লাহ, নাজাত কোন পথে? এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমসিক আলাইকা লিসানাকা, তোমার জিহ্বা, অর্থাৎ তোমার জিহ্বা তোমাকে নাজাত দিতে পারে। এই জিহ্বার ব্যবহার ঠিক করো, এই জিহ্বা তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। আর জিহ্বার ব্যবহারের ক্ষেত্রে যদি তুমি সতর্ক না হও, এই জিহ্বা তোমাকে জাহান্নামে নিয়ে ছেড়ে দিবে। ঠিক কিনা বলেন? আপনার সামনে কেউ যদি সমালোচনা করে কারো, কেউ যদি গীবত করে, শেকায়াত করে, পরনিন্দা পরচর্চা করে, আপনি তাকে তোলা দিবেন না। তোলা বুঝেন তো? ধরেন গীবত শুরু হয়ে গেল, তার মানে শয়তান আগুন লাগাই দিল। আরেকজন আসি বলল, হ্যাঁ ঠিকই তো, ও কি এরকম কথা বলতে পারে? শয়তানে লাগাই দিল আগুন, আপনি মারলেন কেরোসিন। আপনি কি মারলেন? আগুনের মধ্যে কেরোসিন। আরেকজন আসি বলল, হ্যাঁ আমিও জানি এরকম সে করে, তাহলে আপনি ঢাললেন পেট্রোল। এখন কি গীবতের আগুন ধাউ ধাউ করে জ্বলবে না নিভে যাবে? জ্বলবে। রাসূলুল্লাহ বলছেন, খবরদার, তুমি আগুনের মধ্যে পেট্রোল আর কেরোসিন দিবে না, তুমি এই আগুনকে নিভে দাও। যে গীবত শুরু করলো তাকে আপনি বলে দেন, তুমি মানুষের গীবত করতেছ, তোমার এই কথাগুলো আমি আর শুনবো না, আমি চলে যাচ্ছি। গীবত কি চলবে না বন্ধ হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর কোন বান্দার এইরকম গীবত বন্ধ করে দিল, তার ইজ্জত রক্ষা করলো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে জাহান্নাম থেকে রক্ষা করবে। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার উনিশশো একত্রিশ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من رد عن عرض أخيه رد الله وجهه النار يوم القيامة। মান রদ্দা আন ইরদি আখিহি, কোন ভাইয়ের যখন ইজ্জত নিয়ে কথা বলছেন, সমালোচনা করছেন, অথবা তার বিরুদ্ধে গীবত করা হচ্ছে, আপনি এখানে থামাই দিলেন, তার ইজ্জতকে রক্ষা করলেন, তার এই আগুনকে নিভাইয়ে দিলেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নাম থেকে আপনার মুখমণ্ডলকে হেফাজত করবে, অর্থাৎ আপনাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে সেভ করবে। সুবহানাল্লাহ। কেউ যদি কারো ইজ্জত সেভ করে, সমালোচনা সেভ করে, গীবত বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা জাহান্নাম তার জন্য চিরতরে বন্ধ করে দিবে। এবার রাসূল কি বলছেন, কেউ যদি কারো দোষ গোপন করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো কিয়ামতের দিন গোপন করে ফেলবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার চারশো অষ্টআশি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يستر الله على عباد في الدنيا إلا ستره الله يوم القيامة। কেউ যদি দুনিয়ার হায়াতের মধ্যে আল্লাহর কোনো বান্দার দোষ গোপন করে, ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু তাআলা তার সমস্ত গুনাহগুলো গোপন করে ফেলবে। সুবহানাল্লাহ। এখন আমরা যারা গীবত করে ফেলেছি তারা কি করবেন? রাসূলের হাদিস, গীবতের এবার কাফফারা দিতে হবে। আমরা যারা গীবত করে ফেলেছি, এই গীবতের গুনাহ আমারও আছে, আছে না ভাই? আমাকে সতর্ক হতে হবে। যাদের আছে প্রত্যেকে সতর্ক হবে। এটা শুধু বলার ক্ষেত্রে নয়, এটা লেখালেখির ক্ষেত্রে হইতে পারে। একজনের বিরুদ্ধে একজনের ভিডিও বানাইয়া ইউটিউবে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? আহ, আমরা কোথায় চলে গেলাম? আমরা যারা মানুষের সমালোচনা করে ফেলেছি বা গীবত করে ফেলেছি, এখন কাফফারা দিতে হবে। কাফফারা কি? রাসূল বলছেন, সুনানে বাইহাকির হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن من كفارة الغيبة, যে ব্যক্তির গীবত করেছে তার জন্য ইস্তিগফার করতে হবে। তাকুলু, সে বলবে আল্লাহর কাছে, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যার গীবত আমি করেছি তাকে এবং আমাকে দুইজনকে আমাদেরকে ক্ষমা করে দাও।
প্রতিদিন দোয়া করতে হবে। কার জন্য? যার সমালোচনা আপনি আমি করেছি তাদের জন্য কি করতে হবে? এখন দোয়া করতে হবে। এই দোয়া মাধ্যমে কিছুটা যদি আল্লাহর কাছ থেকে বাঁচার সুযোগ আল্লাহ তাআলা করে দেয় হয়তো বা ইসলাম, না হলে কিন্তু বাঁচার উপায় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর দশ নম্বর হাদিসে বলছেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি আল্লাহর কাছে খাঁটি মুসলমান যার হাত এবং মুখ থেকে মানুষ নিরাপদ। আপনার হাত থেকে যদি মানুষ নিরাপদ, আপনি ধরে নেন আপনি প্রকৃত মুসলমান। যদি আপনার হাত থেকে এবং আপনার জবান থেকে, আপনার কথা থেকে, বক্তব্য থেকে, আপনার লেখনী থেকে, আপনার বিভিন্ন চলাফেরা থেকে যদি মানুষ নিরাপদ না হয়, আপনি বুঝে নেন আল্লাহর কাছে আপনি সবচাইতে নিকৃষ্ট। ঠিক কিনা বলেন? আমরা কি আল্লাহর কাছে প্রকৃত মুসলমান হতে চাই কি চাই না? তাহলে আমার হাত এবং মুখ থেকে কেউ যাতে কষ্ট না পায় এই বিষয়ে আমরা সজাগ সচেতন থাকবো বলি ইনশাআল্লাহ।